পাখির পিসিমণি ফোন করেছে 5টা 20-র সময়, বলল যে ঘুম থেকে উঠে যাও ঝটাপট করে, পাখিকে রেডি করে দাও, আমি পড়াতে যাচ্ছি। পড়াতে এসছে 5:30টার সময়। আর পাখিকে তুলে দিয়ে হাত মুখ ধুয়ে দিয়ে পাখিকে করে দিলাম ম্যাগি, আর আমাদের জন্য করে নিলাম চা। পাখির পিসিমণি যাবে কলকাতায়, ওই জন্য সকাল সকাল পড়িয়ে দেবে।
Good morning friends, welcome back to my channel. আমি Nirala চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা করে নিয়েছি চা। চায়ের সঙ্গে তো রোজকার টিফিন আমার যেটা আছে ওই একই টিফিন। আমি পাখি মায়ের জন্য করে নিয়েছি ম্যাগি, আর আমার জন্য করে নিয়েছি চা। এখন খাবো চা, চা খেয়েই দিনটা শুরু করব। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। আর রান্না বাড়ার পর্ব, বাসি কাজ যে সমস্ত বাকি আছে সেই সমস্ত করে, মানে যেসব বাসি কাজকর্মগুলো বাকি আছে সব গুছিয়ে নিয়ে তারপরেই আবার তোমাদের সামনে আসা হবে। ঠিক আছে, বাসন কাসন সব মেজে ঘষে ঝাড় ঝুড় দিয়ে পয় পরিষ্কার করে চলে আসলাম তোমাদের সামনে। এখন ভাবছি গাছে কয়েকটা বেগুন হয়েছে, বেগুনগুলো তুলবো। এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি, চলো বেগুনগুলো তুলে নিই, তারপরে দেখ।
বাড়িতে কিছু সবজি গাছ লাগালে খুবই ভালো হয়, তো যখন খুশি তখন তুলে নিয়ে টাটকা জিনিস খাওয়া হয়, তাই না? তো দেখো কিছু বেগুন গাছ আছে, বেগুন গাছে আজকে কিন্তু অনেকটাই বেগুন তুলছি, তো খুব সুন্দরই হবে। আর বাড়ির প্রত্যেকে তো খুব একটা বেগুন খেতে চায় না, খাওয়ার মধ্যে আমিই বেশি খাই বেগুন। বেশ কয়েকটা লঙ্কা গাছ আছে এইখানে, তো লঙ্কা গাছগুলো এখন মানে কি বলবো বয়স হয়ে গেছে, ওই জন্য লঙ্কা গাছের কোনো ফুল ফল নেই। ভাবছি লঙ্কা গাছগুলো তুলে এখানে আর একটু মাটি দিয়ে, নতুন মাটি দিয়ে আবার কিছু সবজির গাছ লাগাবো, কিন্তু মাটিটা কোথার থেকে দেবো সেটা বুঝতে পারছি না। আর তার মধ্যে
বেগুনগুলো 300-400 মতো হবে। বেগুন তুলে নিয়েছি। বাড়িতে কয়েকটা সবজির গাছ থাকলে একটু সুবিধা হয়, মাঝে মাঝে কিছু সবজি তুলে খাওয়া যায়। ভেবেছিলাম বেগুন গাছগুলো তুলে দেবো, তো অনেকগুলো কি বেগুন দিয়েছে বেগুন গাছে। যাই হোক, এখন করব রান্না, রান্নার জিনিস গুছিয়ে নিয়ে তারপরে রান্না করবো। কিন্তু বেগুন করবো কিনা বলতে পারছি না, কারণ ছেলে মেয়ে বেগুন সেইভাবে খায় না ভালো। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বসেই সবজিপাতিগুলো কেটে নেবো। আর এইদিকে করবো ভাবছি পটল চিংড়ি। এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মাছটা বাইরে যেয়ে কেটে নেবো। এই যে চিংড়ি মাছ, মাছটা বাইরে যেয়ে কেটে নেবো। আগে সবজিগুলো কেটে নিই, তারপরেই মাছটা কাটবো। চলো সবজিটা কেটে নিই, আগে আলুটা কাটি, তাই না? পাখিমার আছে আঁকার ক্লাস, পাখিমা যাবে আঁকতে। চলো তাড়াতাড়ি করে আমি সবজিগুলো কেটে রান্না বসিয়ে দিই।
আজকে করা হবে পটল চিংড়ি। আজকে এই বছরে প্রথম দিনই করছি পটল চিংড়ি। খাবো কোথায় এঁচোড় চিংড়ি, টানা খাচ্ছি পটল চিংড়ি। তো কী আর করা যাবে, এঁচোড়টা এনে পারিনি এখনও বাজার থেকে। তো ভেবেছি এই পাশের বাড়ি একটা মামির কাছে চেয়েছি যে যে পয়সা এঁচোড় বিক্রি করছিস আমাকে একটা দিস। তা বললো কটা দিন পরে নে, তার জন্য আর নেওয়া হয়নি। ভাবলাম গাছের টাটকা এঁচোড় নিয়ে তারপরে রান্না করব, তার জন্য আর বাজার থেকে আনা হয়নি। আর আমার পাখি মায়ের পটল চিংড়ি বলো, এঁচোড় চিংড়ি বলো, লাউ চিংড়ি বলো, যেটাই দাও না কেন চিংড়ি মাছ দিয়ে করে দিলেও সেটাই ভালো খায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এইদিকে সবজিপাতি কেটে গুছিয়ে নিয়ে ঝটাপট করে রান্নাটা করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। চলো,
সবজিপাতি কেটে গুছিয়ে নিয়েছি। এই যে এই সমস্ত সবজিপাতি এখন রান্না করব। রান্না করবো বলতে, আর এইদিকে সকালবেলা ভাবছি এখন 9:24 হয়ে গেছে, পাখি মায়ের আঁকা ক্লাস আছে, তো ভাবছি একটু পরেই রান্না করবো। এখনো মশলা করতে বাকি আছে। এই যে মাছ টাছ কেটে সব কিছু গুছিয়ে রেখেছি। আগে কটা সিদ্ধ ভাত করে খাইয়ে ওকে আঁকতে পাঠাই, তারপরেই রান্না করবো। চলো, সমস্ত সবজিপাতি গোছানো হয়ে গেছে।
রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল বড়ি করার জন্য, কিন্তু কি করব, এদিকে রাত্রিবেলা তো ঝড় বৃষ্টি দুটোই হয়েছে, রাত থেকে কারেন্ট নেই, বসে থেকে থেকে কারেন্ট আসেনি, তার জন্য এখন হাতে বেটে বড়ি করা হবে। আর খুব একটা বেশি ডাল নয়, ডাল অল্প করেই ভিজিয়েছিলাম, কারণ একাই বড়ি করতে হবে, তার জন্য সময় লাগবে করতে গেলে অনেক ডাল বাটতে। ওই জন্য ভাবলাম ভাগ্যিস আমি 300 মতো ডাল আমি ভিজিয়েছি, ভিজিয়ে এখন এই যে বড়ি করে নেবো। আর পাখি আকাশকে খেতে দিয়েছি সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত খেয়েছে, আর দিয়েছিলাম বেগুন সিদ্ধ। কপালে যদি দুর্ভোগ থাকে সুখ আর ভোগ করা যায় না। ভাইকে দিয়ে ভাইয়ের মিক্সচার মেশিনটা এনেছিলাম যে ডালটা আমি হাতে বাটতে পারবো না, হয়তো সময় লাগবে, ভেবেছিলাম মিক্সচারে করব, মিক্সচারে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু বললাম না কপালে যদি মানে দুর্ভোগ। সেই আশ্বিন মাসে ডাল কিনে রেখেছি, এখন হলো চৈত্র মাসে, এখনও আমি বড়ি দিয়ে পারিনি। তাহলে বুঝতে পারছো তো কতটা কপালের দুর্ভোগ আছে আমার। যাই হোক, বড়ি করে নিই, আর এইদিকে ডাল ফেটে নিতে হবে, সব কিছুই আমার নিজেকে করতে হবে। তারপরে তো রান্নার পর্ব রয়েছে, সব কিছু গুছিয়ে রেখেছি।
ডাল বেটে নিয়েছি, এখন ডাল বাটার মধ্যে দিয়ে দেব চাল কুমড়ো কোচানো। কোচানো আমি সুন্দর করে কোচানো দিয়ে কুচিয়ে নিয়ে নেটে করে ধুয়ে নিয়েছি। আর চাল কুমড়ো আর ডাল মাখার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপরে ফেটতে হবে। নইলে চাল কুমড়ো দিয়ে যদি ভালো করে না ফেটা হয় তাহলে বড়িটা যখন আমি যত ভালো ফেটা হবে ততটা সুন্দর হবে, বড়ি হালকা হবে আর রান্নার সময় তাড়াতাড়ি সিদ্ধ হবে বা গলবে, নইলে আবার কাঁচা থাকবে বা গলতে চাইবে না, নানান সমস্যা, শক্ত হয়ে থাকবে। ওই জন্য ভালো করে ফেটে নিতে হবে। আর ফেটতে ফেটতে জানো তো মানে কি বলবো, আমার গা দিয়ে ঘাম ছুটে যাচ্ছে, এতটা মানে আমার কষ্ট হচ্ছে। তার আগে তো আমি শিলে বেটে নিয়েছি, সে এক বাটনায় হাত লেগে গেছে, তারপরে আবার ফেটাতে তার মধ্যেও আমার হাত ব্যথা করছে। তো কী আর করব, মাথায় যখন কাজ নিয়েছি তখন তো করে তুলতেই হবে, তাই না? তো ভালো করে ফেটে নিয়ে বড়ি দিয়ে নেবো, তারপরে আবার আছে দুপুরের রান্না।
এমনিতে বড়ি দিতে অনেকটা লেট হয়ে গেছে, এখন 12টার বেশি বাজে। এই যে ফেটছিলাম আর জলে দিয়ে দিয়ে দেখছিলাম জলের মধ্যে ফেটানো ডালটা ভাসে কিনা, সেটা দেখে দেখে ফেটছি। যতক্ষণ না সুন্দরভাবে হালকা হয়ে ভেসে না উঠবে, টপাস করে পড়বে, ততক্ষণ ফেটে যেতে হবে। তো ওইভাবেই দেখছিলাম গাবলায় দিয়ে দিয়ে, জানো তো, ওই দেখো জলে দিয়ে দেখছি কেমন হয়েছে।
আর এইদিকে রান্নার সমস্ত সবজিপাতি তো সব কিছুই গুছিয়ে রেখেছিলাম বড়ি দেওয়ার আগে। তো তারপরে রান্নাঘরে এসে রান্না করে নিলাম, বিট ভেজে নিয়েছি, আর এদিকে বাঁধাকপি ভেজে নিয়েছি আলু দিয়ে, আর এইদিকে করে নিচ্ছি চিংড়ি পটল। আর এইদিকে ভাত বেড়ে নেব আকাশ পাখির জন্য, সবাই দুপুরে খেয়ে নেবো। আমি
শুভ বিকাল বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে। খাওয়া দাওয়া করে একটু থালা বাসন টাসন মেজে ঘষে চলে আসলাম তোমাদের সামনে পাখির ঘরে বসে। আর এদিকে কারেন্ট নেই ঘরে, ওই জন্য দরজায় বসেই তোমাদের সঙ্গে কথা বলছি। কারেন্ট মানে কাল রাত্রেবেলা কারেন্ট গেছে, তো নো ভোল্টেজ আপ ডাউন করেই যাচ্ছে। তবুও জ্বালিয়েছিলাম বাল্বটা, তবুও সে মানে কি বলবো আলো হচ্ছে না, মুখ একদম অন্ধকার। কালে দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর তোমাদের সেই দেখা হয়েছে কখন বলো তো, ওই যে যখন ডাল বাটছিলাম বড়ি করার জন্য, ডাল ফেটছিলাম, তার মাঝে আর তোমাদের সামনে আসা হয়নি। রান্না করার সময়ও তোমাদের সামনে আসা হয়নি, কারণ খুব ব্যতিব্যস্ততা ছিল। তারপরে বড়ি করে রান্না করে স্নান খাওয়া দাওয়া করে এই আসলাম তোমাদের সামনে। চলো এখন আবার সেই ছাদ থেকে, ছাদের রৌদ্র চলে গেছে, তারপরে গেছি মাঠে, পটলের ভুঁড়ির পরে বড়িগুলো নেড়ে দিয়েছি। চলো বড়িগুলো তুলে নিয়ে আসি, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে।
চলে এসেছি যেখানে বড়ি নেড়েছি। তো মাঠে দেখো বিকালে আজকেই বেরোলাম বাড়ি থেকে। তো বিকালে না বেরোলে বুঝতে পারতাম না সবুজ ক্ষেত, দুধারে পথের দুধারে দেখো সবুজ ক্ষেত, কি ভালো লাগছে দেখতে। আর একটা যা দেখে বলছিল এই পটলের জমিতে পটল গাছে বড়ি দিয়েছে, পটল গাছে, মানে খুব ঠাট্টা করছিল, ভালো লাগে। তারপরে পরে দেখছি না দরকার নেই, দেখো এই যে সত্যি সত্যি পটল খেতে বড়ি হয়েছে, একটু একটু নরম রয়েছে, এবার তুলে নিয়ে যাবো কারণ লেগে গেছে প্রায় সন্ধ্যা।
বন্ধুরা এই দেখো, এই যে বড়ি তুলে নিয়ে চলে এসেছি। এটা চালনে দিয়েছিলাম, আর একটা দিয়েছিলাম হচ্ছে এই যে কুলোয়। বাবারে হাত টাত লেগে যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো, তো অনেক বেলা হলে করা তো তো একটু নরম নরম রয়েছে, কালকের দিন রোদ্রে দিলে একদম পুরোই শুকিয়ে যাবে, ঠিক আছে। চলো এখন একটু হাত পা ধোবো, সন্ধ্যা লাগাতে হবে, সন্ধ্যাটা লাগিয়ে নিই, পরেই তোমাদের সঙ্গে দেখা হবে। আর এদিকে পাখিকে পড়তে দিতে হবে।
চেয়ারে বসে পড়লাম টোস্টের প্যাকেট নিয়ে আর কৌটা নিয়ে। কৌটার মধ্যে টোস্ট বের করে রেখে দিচ্ছি, আর এইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি চা। তো চা দিয়ে আর টোস্ট দিয়ে খাওয়া হবে। আর এইদিকে আমার পাখিমা বসেছে পড়তে আকাশের ঘরে।
পাখির ঘরে একেবারে নো ভোল্টেজ, ঠিকমতো আলো জ্বলছে না, ফ্যানও চলছে না। তো ভাবলাম আকাশের ঘরে পড়তে বসলে বড় জানলা দিয়ে হাওয়া ঢুকবে, তাহলে ওর কষ্ট হবে না, মানে পাখি মায়ের কষ্ট হবে না। আর এইদিকে আলোটা একটু বেশি আছে, তার জন্য বললাম তাহলে আকাশের ঘরে তুমি পড়তে বসো আর আমিও পাশে বসি। পাশে বসেছি। আর গরমের সময় হলে এই হলো সমস্যা হয়, ঘন ঘন কারেন্ট চলে যায়, ঠিকমতো কারেন্ট পাওয়া যায় না। বা শীতের সময় এতটা কারেন্টের মনে হয় না যে সমস্যা হয়, জানি না শীতের সময় আমাদের কারেন্টের প্রয়োজন হয় না বলে ভাবছি হয়তো আমাদের শীতের সময় কারেন্টের প্রবলেম হয় না, কিন্তু সত্যি কথা বলতে গরমের সময় বেশিই যায় কারেন্ট, কারণ এটা আমি অনেকবার খেয়াল করে দেখেছি। আমার থেকে আমার পাখি মেয়ের গরমে খুব কষ্ট হচ্ছে।
সেই যে ভাত বসিয়ে দিয়েছি, বেগুন সিদ্ধ ভাত, আর দুপুরের আছে হচ্ছে পটল চিংড়ি করেছিলাম আলু দিয়ে, পটল চিংড়ি, আর আছে কপি ভাজা করেছিলাম, সেটাই রয়েছে। এই যে পটল চিংড়িটাই দেখো, এই যে গামলাতে, এই যে, আর কপি ভাজাটা এই যে বাটিতে। তো ওই জন্য করে নিলাম বেগুন সিদ্ধ ভাত, মানে আলু আর সিদ্ধ দেওয়া হয়নি, আলু আর কে খাবে, পটল চিংড়ি কপি ভাজা হলে আকাশের হয়ে যাবে, আর পাখির একটু পটল চিংড়ি হলে হয়ে যাবে, তাই না মা? তুমি একটুখানি পটল চিংড়ি হলে তো তোমার খাওয়া হয়ে যাবে, তাই না? আর আমি হালকা একটু তরকারি নেব আর হালকা একটু সিদ্ধ। যাই হোক, এগুলো কি রাত্রে খাওয়া হবে? কেন দুপুরে তো খেয়েছো পটল চিংড়ি, তোমার মনে নেই, ভুলে গেছো?
পটল চিংড়ি?
হ্যাঁ, এখন পটল চিংড়িটা খাওয়া আর এই যে গরম গরম ভাত খাওয়া, তাই না? ঠিক আছে, চলো পাখিকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে পাখির ঘুম আসছে, পাখি যাবে ঘুমোতে। চলো, লাইটে ভীষণ জ্বালানো জ্বালাচ্ছে, ও ঘরে যেয়ে আর ভিডিও তোলা যাবে না, তাই চলে এসে খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।